হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার ইউটিউব Paruler Sangsar-এ সবাইকে স্বাগত। তো আজকের আমি কি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, আজকের আমি ড্রাগন ফ্রুট যেটা ফল বলে সেই ফল দেখাচ্ছি। দেখো কি দারুণ, দেখো। হুম, তো আমি মেয়ের বাড়িতে এসেছি, মেয়ের বাড়িতে এসে ছাদের উপরে উঠেছি, সেই ছাদের উপরে হয়ে আছে দেখো, দেখতে পাচ্ছ? এটা কাঁচা আর এই ড্রাগনটা পেকেছে। হুম,
দিদি দেখি
আর ফুল এসেছে দেখো, এই ফুল, এই ফুল এসেছে, আরও সমস্ত ফুল এসেছে। আর রাত্রে এই ফুল, এই এই ফুল এই মজে গিয়েছে, এই দেখো এই ফুলটা মজে গিয়েছে। এটা হচ্ছে রাত্রে চার ঘন্টার জন্য ফোটে। হ্যাঁ, এই দেখো, বুঝতে পেরেছো? এগুলো সব ফুটেছে, অনেক হয়েছে দেখো। তো আমার ভিডিওটা দেখলে কেমন লেগেছে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্য করে করবেন। পাশে আসা অল নোটিফিকেশান বেলটি অবশ্য করে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর ভালোবেসে দেখো।